ভাইস চ্যান্সেলরের সামনে যখন কোনো একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন টেবিল চাপড়ায়, আমি তো নিশ্চিত থাকতে হবে যে তাহলে প্রিজাইডিং অফিসারের সামনে আমি গিয়ে টেবিল চাপড়িয়ে তার ওখান থেকে ব্যালট বাক্স নিয়ে চলে আসবো। কি হয়েছে তাহলে? তাহলে আমাদের এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তো ডাকসু ইলেকশনে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে আমি বারবার শুনেছি যে সামগ্রিক সহযোগিতা না হলে শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমরা ইলেকশনটা সুষ্ঠু করতে পারবো না। সেগুন বাগিচায় যেখানে আর্মি, পুলিশ, অন্যান্য গোয়েন্দা সংস্থার মধ্যে একটা পার্টি প্রধানকে পিটানো হয়েছে, আমি জানি না যে এখানে সুধীমণ্ডলী আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক আছেন, এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে? আমি জানি না কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, সে যে দলেরই হোক। ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচন করতে গিয়ে আমরা যতটুকু জানার সুযোগ হয়েছে, ঘাম ঝরেছে, শুধু ঘাম ঝরেনি, কোনো কোনো সময় আমাদের কাছে মনে হয়েছে যে আমরা ছিটকে পড়ে যাচ্ছি, ইলেকশনটা বন্ধ হয়ে যাচ্ছে। কোনো কোনো সময় এরকম মনে হয়েছে যে রেজাল্ট ডিক্লেয়ার করা যাচ্ছে না। রেজাল্ট ডিক্লেয়ার করার কথা রাত 8টায়, রেজাল্ট ডিক্লেয়ার করার কথা রাত 10টায়, সেই রেজাল্ট ডিক্লেয়ার করতে তো পরের দিন সকাল 10টা বেজেছে। কেন বেজেছে? কেন ইউনিভার্সিটির পার্শ্ববর্তী এলাকায় লোক জড়ো হয়েছে? কেন টোটাল প্রশাসনকে ইনভলভ হয়ে বলতে হয়েছে? যদি এটা হয় তাহলে একটা ছোট্ট ক্যাম্পাস, ছোট্ট ক্যাম্পাস মানে বাংলাদেশের তুলনায় এটা একটা ছোট্ট জায়গা, সেই জায়গাটাতে যদি গোটা প্রশাসন, রাজনৈতিক দল, শিক্ষার্থী ইনভলভ হয়ে করতে হয়, তাহলে এত লক্ষ কেন্দ্রকে পাহারা দেওয়ার দায় দায়িত্ব এই সরকার কিভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা ছাড়াই একটা ডেট দিয়ে আমরা রোড টু ইলেকশনের দিকে চলে যাচ্ছি। প্রথম হচ্ছে সরকারের জন্য এখনই ইলেকশনের স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন এটা নিশ্চিত করা প্রয়োজন। এটা নিশ্চিত করতে গিয়েই জুলাই সনদের বাস্তবতাটা আমাদের সামনে খুব অনিবার্য একটা প্রসঙ্গ। এখন জুলাই সনদ যেটা প্রকাশিত হয়েছে ইতিমধ্যে, এটা নিয়ে রাজনৈতিক দলের পক্ষ থেকে কিছু সংযোজন বিয়োজনের প্রসঙ্গ তোলা হয়েছে। আমি খুব গুরুত্বের সাথে উপলব্ধি করি যে এই নির্বাচন নিয়ে আমরা যারা কথা বলি, আমার কাছে কোনো কোনো সময় খুব বিস্ময়কর মনে হয় যে আমরা ঠিক এমনভাবে কথা বলছি যেন স্বাভাবিক প্রক্রিয়া একটা সরকার চলে গেছে এবং স্বাভাবিক একটা নির্বাচনের মধ্যে আমরা পড়েছি। বিষয়টি কিন্তু তা না। আমাদের বিগত 15 বছরে ইনস্টিটিউশনগুলো শেষ করা হয়েছে, রাজনৈতিক দুর্বৃত্তায়ন হয়েছে, আমরা 15 বছর ভোট দিতে যাইনি, ভোট দিতে পারিনি। তার প্রেক্ষিতে একটা সরকারের বিপ্লবের মধ্য দিয়ে, অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিবর্তন হয়েছে এবং 3 দিন আমাদের কোনো সরকারও ছিল না। আমরা এখন যে সংবিধানের কথা বলি, আমরা 3 দিন কোন সংবিধানে ছিলাম, এখন কোন সংবিধানে আছি? এই সংবিধান জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই কথা যখন বলি কেউ কেউ মনে করেন যে জামাত ইসলামী নির্বাচন চায় না, কিন্তু অত্যন্ত মজার ব্যাপার হচ্ছে জামাত ইসলামী একমাত্র দল বলতে হবে যারা 300 আসনের নির্বাচনের প্রার্থী দিয়ে ময়দানে মাঠে কাজ করছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই জুলাই সনদের কার্যকারিতার প্রশ্নে যখন আমাদের কথা ওঠে তখন আমরা পরবর্তী সরকারের কথা বলি। পরবর্তী সরকারের কথা একটু আগে আমি নেতৃবৃন্দের কাছে শুনলাম যে কে বলেছে এটা মানব না, বলেছে তো রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে তো আমরা এটা শুনেছি যে আমরা সরকারে গিয়ে এগুলো কোনোটা রাখবো না, শুনেছি তো আমরা, এগুলো রেকর্ড আছে তো, এটা তো কোনো দলের পক্ষ থেকে উইথড্র করা হয় নাই যে না আমাদের এই কথাটা যেটা বলা হয়েছে আমাদের এই কথাটা যথার্থ নয় এবং যিনি বলেছেন এটা আমাদের দলের কথা নয়। সুতরাং এই কথাগুলো যদি আমাদের আসে তাহলে তো এই শঙ্কার কথা থাকবে। সেজন্য আমি মনে করি সরকারের এই প্রসঙ্গে আগে নির্বাচন কমিশনের যে দায় দায়িত্বের প্রশ্ন আসে সেইগুলো আমাদের সামনে রাখা দরকার। Level playing field, level playing field বলতে আমরা এখন যেটা বুঝি সেটা হলো আপনি যদি প্রভাব থাকে, ক্ষমতা থাকে তাহলে থাকবেন, আর না হলে আপনি থাকবেন না, না হলে আপনি ভোট দিতে যেতে পারবেন না, না হলে আপনার ঠ্যাং ভেঙে দেওয়া হবে, না হলে আপনার জিহ্বা কেটে দেওয়া হবে, না হলে আপনি সুস্থভাবে বাড়ি ফিরতে পারবেন না। This is message. What is the level playing field? Level playing field বলতে আমি কি বোঝাচ্ছি, আমি কি মেসেজ যাচ্ছে? ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচনের কথা বলে, ডাকসু নির্বাচন প্রত্যেক ছাত্রছাত্রী সুশিক্ষিত, সচেতন এবং স্বাবলম্বী, ফিজিক্যালি সে ক্যাপাবল। কিন্তু একজন 70 বছরের মানুষ যখন গ্রামে ভোট দিতে যান, শিক্ষার দিক থেকে, সচেতনার দিক থেকে তিনি তো ঠিক একইভাবে ঢাকা ইউনিভার্সিটির কোনো একজন ছাত্র বা ছাত্রীর মতো, শিক্ষার্থীর মতো তিনি তাৎক্ষণিকভাবে একটা প্রেস ডেকে বা একটা প্রেসের কাছে গিয়ে, একটা সোশ্যাল মিডিয়ার কাছে গিয়ে তিনি কি প্রতিবাদ করার মতো সামর্থ্য রাখেন? ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচন করতে গিয়ে আমরা যতটুকু জানার সুযোগ হয়েছে, ঘাম ঝরেছে, শুধু ঘাম ঝরেনি, কোনো কোনো সময় আমাদের কাছে মনে হয়েছে যে আমরা ছিটকে পড়ে যাচ্ছি, ইলেকশনটা বন্ধ হয়ে যাচ্ছে। কোনো কোনো সময় এরকম মনে হয়েছে যে রেজাল্ট ডিক্লেয়ার করা যাচ্ছে না, রেজাল্ট ডিক্লেয়ার করার কথা রাত 8টায়, রেজাল্ট ডিক্লেয়ার করার কথা রাত 10টায়, সেই রেজাল্ট ডিক্লেয়ার করতে তো পরের দিন সকাল 10টা বেজেছে। কেন বেজেছে? কেন ইউনিভার্সিটির পার্শ্ববর্তী এলাকায় লোক জড়ো হয়েছে? কেন টোটাল প্রশাসনকে ইনভলভ হয়ে বলতে হয়েছে? যদি এটা হয় তাহলে একটা ছোট্ট ক্যাম্পাস, ছোট্ট ক্যাম্পাস মানে বাংলাদেশের তুলনায় এটা একটা ছোট্ট জায়গা, সেই জায়গাটাতে যদি গোটা প্রশাসন, রাজনৈতিক দল, শিক্ষার্থী ইনভলভ হয়ে করতে হয়, তাহলে এত লক্ষ কেন্দ্রকে পাহারা দেওয়ার দায় দায়িত্ব এই সরকার কিভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা ছাড়াই একটা ডেট দিয়ে আমরা রোড টু ইলেকশনের দিকে চলে যাচ্ছি, কোন আস্থার উপরে ভিত্তি করে? আমি লেভেল প্লেয়িং ফিল্ডের জায়গায় আমাদের তো প্রতিদিন আমাদের কাছে, আমার মোবাইলে অন্তত 50টা মেসেজ আছে, কালকে অমুককে মেরেছে, কালকে সোশ্যাল মিডিয়ায় একটা মত প্রকাশের জন্য তাকে ধরে এলাকায় মারধর করা হয়েছে, তার পরিবারে বাবা মাকে হুমকি দেওয়া হয়েছে, আপনি দল ছাড়েন না হলে এই দল থেকে আপনাকে এখান থেকে এলাকা থেকে বের করে দেওয়া হবে, আপনি ঢাকায় থাকেন এলাকায় আসবেন না, এলাকায় থাকেন এলাকা থেকে চলে যান।
এটা তো হচ্ছে এখনকার। এরপর যখন আমরা আরও একটু ইলেকশনের মধ্যে প্রবেশ করব, আমি তো মনে করি তখন লেভেল প্লেইং ফিল্ডের প্রশ্নে আমাদের আরও অনেক ঝুঁকির মুখে পড়তে হবে। সেই জায়গাটা আমি মনে করি যে আমাদের নির্বাচন কমিশন তাদের দায়িত্বের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে আমি পোস্টার নিয়ে আলোচনা দেখতেছি, পোস্টার লম্বা হবে, বড় হবে, কালার হবে, কালার হবে না, তারপরে মাইকিং 5টা হবে, 7টা হবে না, এই সমস্ত বিষয়ে আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্টি কালচার, কোনো সিস্টেম, কোনো চেঞ্জ কি আমাদের হয়েছে? আমরা কি কোনো রিফরমেশন আমাদের মধ্যে নিয়ে আসতে পেরেছি? চিন্তার মধ্যে, দর্শনের মধ্যে, ফিলোসফিতে আমাদের কোনো পরিবর্তন এসছে? আমার কাছে তো তা মনে হয় না। আমি এখনও এলাকায়, আমাকে এক জায়গায় নমিনি করা হয়েছে, পটুয়াখালী 2 বাউফল আসন, আমাকে আমার লোকেরা বলে যে মাসুদ ভাই এখনও আসতে হলে আমাদেরকে একটু প্রিপারেশন নিয়ে আসতে হবে। What is the scenario? এলাকায় যেতে হলে যদি আমাদের প্রস্তুতি নিয়ে যেতে হয় এখনই, তাহলে ইলেকশনের দিন কি প্রস্তুতি নিতে হবে আমাদের? ওসি সাহেব বলেন, ডিসি সাহেব বলেন, ওনাদেরকে জানিয়ে যেতে হয় আমাদেরকে যে ভাই আমাদেরকে একটু জানিয়ে আসবেন, কারণ আপনারা কখন আসেন, কখন কোথায় কি হয়, আমাদের একটা টেনশন থাকে। তো এখনই যদি টেনশন ডিসির থাকে, এসপির থাকে, ওসির থাকে, তাহলে লেভেল প্লেইং ফিল্ড বা প্রশাসনের এই কর্তব্যের জায়গাটা আমি মনে করি যে এটা কনসার্ন হওয়া উচিত আমাদের। তৃতীয় যেটা আমি বলবো সে জায়গাটা হচ্ছে, দেখেন আমরা ইলেকশনের জন্য আমাদের এখানে 4টা মূল কনসার্ন আমরা খুব গুরুত্বের সাথে বলেছি। আইন শৃঙ্খলা রক্ষা, আইন শৃঙ্খলা রক্ষায় যারা আছেন তারা একদম শেপ নিয়ে বসে আছেন। আমি এটা একেবারে সবার জন্য কমন বলছি না, শেপ নিয়ে বসে আছেন। সামনে একটা ক্ষমতায় আসতেছে একটা দল, সেই দলের আনুগত্য পরায়ণ হয়ে কাজ করে তাদের নেক নজরে পড়ার একটা চূড়ান্ত কম্পিটিশন চলতেছে, একটা প্রতিযোগিতা চলতেছে। আমি কিভাবে পরবর্তী যে পার্টি ক্ষমতায় আসতেছে, এটা একটা অ্যানালিসিস আমাদের দেশে আছে আর কি, একটা পারসেপশন আছে, এবং সেই পারসেপশনটা আমরাও তুলে ধরেছি। আমরাও রাজনৈতিক নেতৃবৃন্দের পক্ষ থেকে এরকম একটা কথা বলা হয়, আমরা ক্ষমতায় আসছি, আমরা অমুকে প্রধানমন্ত্রী হবে, অমুকে উপ প্রধানমন্ত্রী হবে, অমুকে রাষ্ট্রপতি হবে, আমরা তো ভাগ বাটোয়ারা করে শেষ করে দিয়েছি। তো ভাগ বাটোয়ারা করে শেষ করে দেওয়ার কারণে প্রশাসনের কাছে মেসেজের কারণে তারা এখন অতিরিক্ত আনুগত্য পরায়ণ হয়ে কোথাও কোথাও মানে এমন সেবাদাসে পরিণত হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক, যেটা আওয়ামী লীগের 15 বছর আমরা কোনো কোনো ক্ষেত্রে খেয়াল করি নাই। তো সেই জায়গায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই আমাদের সেগুন বাগিচায়, যেখানে আর্মি, পুলিশ, অন্যান্য গোয়েন্দা সংস্থার মধ্যে একটা পার্টি প্রধানকে পিটানো হয়েছে, আমি জানি না যে এখানে সুধীমণ্ডলী আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক আছেন, এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
আমি জানি না কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, সে যে দলেরই হোক, একটা পার্টি প্রধানকে মিডিয়ার সামনে তাকে পিটিয়ে আহত করে এবং এখন সে চিকিৎসাধীন, এবং আমরা মাঝে মধ্যে শুনি মেমোরি লস করেছে, মাঝে মধ্যে শুনি সে মুমূর্ষু হয়ে যাচ্ছে, বিদেশি চিকিৎসার জন্য প্রয়োজন। সেরকম একটা ইভেন্টে আমরা কাউকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে দেখলাম না। সেই নির্বাচন আইনশৃঙ্খলা বাহিনী করবে, আর আমার কোনো একটা কেন্দ্রে প্রবলেম হবে, সেটা সলভ করার জন্য তারা সুইচ টিপে দেবার প্রবলেম সলভ হয়ে যাবে। এই বিশ্বাস নিয়ে যদি চলতে হয় তো আমি এরকম অতি বিশ্বাস নিয়ে চলবো, কিন্তু শেষে এরকম হয়তো একটা বিবৃতি আসবে, কিছু ত্রুটি বিচ্যুত হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে কাঁধে কাঁধ মিলে দেশ এবং জাতি গড়ার কাজে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যজনক। এই স্টেটমেন্ট দিয়ে আর স্টেট চলবে না। এই স্টেটমেন্ট তো আমরা দেখেছি, যাদের গ্রেপ্তার করার কথা তারা স্টেটমেন্ট দিয়ে দুঃখ প্রকাশ করছেন, তারা স্টেটমেন্ট দিয়ে বিচার চাচ্ছেন, অথচ তারা দায়িত্বে আছেন। প্রযুক্তির ব্যবহার আমরা যদি বলি, প্রযুক্তির ব্যবহার আমরা কতখানি করতে সরকার প্রস্তুতি নিচ্ছে আমরা জানি না। সংস্কার কমিশনের মাধ্যমে প্রস্তুতি, জুলাই সনদের আইনি ভিত্তি তো আমরা এখনও করতে পারিনি। জুলাই সনদের আইনি ভিত্তিটা তো আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটার উপরে ভিত্তি করেই আমাদের নির্বাচনে কিছু বাধ্যবাধকতা আসবে। আমি ক্যান্ডিডেট হিসেবে আমার বাধ্যবাধকতা আসবে, রাজনৈতিক দল হিসেবে যারা আছেন তাদের কিছু বাধ্যবাধকতা আসবে। সেই জায়গায় আমি রাজনৈতিক দলের কিছু করণীয় কথা কয়েকটা বলে আমি শেষ করে দেবো। গণতান্ত্রিক আচরণ বজায় রাখা, গণতান্ত্রিক আচরণে আমাদের কি এমন আমরা আচরণ বজায় রাখতে পারছি? আমাদের বক্তব্যের, আমাদের কথার মধ্যেই তো আমরা কোনো সৌজন্যতা এখনও ফিরে নিয়ে আসতে পারিনি। এখন কোনো টকশোতে কেউ বসতেও ভয় পায়, আগে সে জিজ্ঞেস করে আমার টকশো সহ পার্টনারকে, টকশো সহ পার্টনারকে এটা না জেনে সে যেতে চাচ্ছে না। যেতে চাচ্ছে না কেন ভাই? আপনি সংসদে আস্থা রাখবেন, নির্বাচনে আস্থা রাখবেন, কিন্তু টকশোতে তিনজনে আস্থা রাখা যাচ্ছে না। প্রডিউসার যিনি থাকেন বলেন যে মাসুদ ভাই অমুকে আসবেন, আপনি যদি একটু ওনার ব্যাপারে রাজি হন তাহলে আমরা একটু ওনাকে ডাকতে চাই। তাহলে এই কোশ্চেন আমাকে বলা হলো কেন? বলছে মাসুদ ভাই এখন এটা একটা কমন কনসার্ন হয়ে গেছে, তিনজন মিলে টকশোতে থাকা যাচ্ছে না। প্রডিউসার ভয় পান যে এই তিনজনের মধ্যে ওখানে এমন পরিস্থিতি তৈরি হবে যে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করতে হতে পারে। এবং সেই সিনারিগুলো তো আমরা দেখতে পাই। আপনি ওখানে আলোচনা হচ্ছে রাজনৈতিক দলগুলো কিভাবে জনগণের মধ্যে ঐক্য বিনির্মাণ করতে পারে। যারা ঐক্য বিনির্মাণের করার জন্য বয়ান দিচ্ছেন তাদের মধ্যে যে অনৈক্য তৈরি হয় সেটা তো গোটা জাতিকে বিভক্ত করে ফেলছে। কি ঐক্যের আলোচনা হচ্ছে ওখানে, কি ঐক্যের মেসেজ দিচ্ছে আমরা ওখানে, টেবিল চাপড়ানো হচ্ছে, একজন উঠে দাঁড়িয়ে যাচ্ছে। আমি আলোচনায় গিয়ে লম্বা করছি না, আমি বলছি এই মেসেজগুলো আমাদের মাথায় নিতে হবে। এই কারণে রাজনৈতিক দলের কোনো বেসিক চেঞ্জ তো আমরা নিয়ে আসতে পারি নাই। এই ব্যর্থতা জামাত ইসলাম হিসেবে আমিও নিচ্ছি। আমরা এই আলোচনায় যাচ্ছি না, আমরা আলোচনায় যাচ্ছি প্রশাসনে, আমরা আলোচনায় যাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনী, আমরা আলোচনায় যাচ্ছি অন্তর্বর্তী সরকারে যারা আছেন। কিন্তু আমাদের দায়িত্বটা কি? আমরা অন্তর্বর্তী কমিশনের সমানে নোট অফ ডিসেন্ট দিচ্ছি। আমরা এই জাতীয় ঐক্যমত কমিশনে আমি বলছি যে এটা আমরা এটা মানব না, সুতরাং এটা হবে না।
যদি তাই হয় তাহলে পরবর্তী সরকার এটা মানবে। এটা আস্থার জায়গা তৈরি করার জন্যই তো বাংলাদেশ জামায়াতে ইসলামী আরও কিছু রাজনৈতিক দল মিলে একটা কথা বলেছে, প্রফেশনাল রিপ্রেজেন্টেশন। পিআর সিস্টেমে আমরা আসি, জাতীয় সরকার গঠনের এটা তো একটা পদ্ধতি। আমরা যে ফ্যাসিস্ট থেকে স্বৈরাচার যেন আর কোনো সরকার এককভাবে এই দেশের মানুষের মালিকানার জায়গায় পৌঁছার একটা মানসিকতা তার মধ্যে তৈরি করতে না পারে, সেই জায়গাটার জন্যই তো আমরা বলছি যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনে সকল ছোট বড় দল যারা আছে সেই জায়গাটা কিছু সেটা লিমিটেশনস আছে। আমরা বলছি যদি এটা মানে অ্যাটেনশনে নেওয়া হয়, তারপর আলোচনার মাধ্যমে ছোটোখাটো বিষয়গুলো আমরা সেখানে সমাধানের রাস্তা বের করতে পারবো। আমি সবশেষ অনুরোধ করব যে আজকে এখানে আমরা যে নাগরিক কোয়ালিশনের রোড টু ইলেকশন, সমাজের করণীয়, নাগরিক সমাজের করণীয় দুটো পয়েন্ট বলে শেষ করে দিচ্ছে। একটা হচ্ছে নাগরিক সমাজের মূল করণীয়টা হচ্ছে আমাদের একটা প্রভাব বা একটা প্রেশার তৈরি করা এই সরকার এবং নির্বাচন কমিশন। যেই নির্বাচন কমিশন বলবে এই কথা যে আমরা সরকারের প্রভাব মুক্ত হয়ে, তো সরকার প্রভাব মুক্ত হয়ে সরকার সহযোগিতা না করলে আপনি কিভাবে করবেন? ভাইস চ্যান্সেলরের সামনে যখন কোনো একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠন টেবিল চাপড়ায়, আমি তো নিশ্চিত থাকতে হবে যে তাহলে প্রিজাইডিং অফিসারের সামনে আমি গিয়ে টেবিল চাপড়িয়ে তার ওখান থেকে ব্যালট বাক্স নিয়ে চলে আসবো। কি হয়েছে তাহলে? তাহলে আমাদের এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তো ডাকসু ইলেকশনে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে আমি বারবার শুনেছি যে সামগ্রিক সহযোগিতা না হলে শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে আমরা ইলেকশনটা সুষ্ঠু করতে পারবো না। আমি নাগরিক সমাজের প্রতি দুটো কথা বলছি। এক, নাগরিক সমাজের মধ্যে এই প্রভাব তৈরি করতে হবে যে সরকার এবং ইলেকশন কমিশন দুটো মিলে একটা সমন্বয় করা। নাম্বার 2 হচ্ছে নাগরিক কমিশন ভোটারদের এই সচেতনতা তৈরি করা যে আমরা প্রত্যেক জায়গায় সরকারের সহযোগিতা নিয়ে না, বরং নাগরিক সমাজই ওখানে প্রধান এলিমেন্ট হিসেবে কাজ করবে, যাদের সচেতনতার মাধ্যমে প্রশাসন কাজ করতে বাধ্য হবে এবং এককভাবে তারা না, বরং নিরপেক্ষতার জায়গা থেকে একটা ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।